শুভ সকাল বন্ধুরা। আজকের সকালটা আমার সকল বন্ধুদের ভালো কাটুক, আমার সকল বন্ধুরা ভালো থাকুক, সুস্থ থাকুক, ভগবানের কাছে এই মঙ্গল কামনাই করি। আমার সকল বন্ধুরা যেন সব সময় ভালো থাকুক, সুস্থ থাকুক। আজকের ব্লগটা আমি তোমাদেরকে শুধু ঠাকুর পুজো নিয়েই আমি শেয়ার করব। আজকে আমাদের বাড়িতে বৌদ্ধ পূর্ণিমা উপলক্ষে বাড়িতে নারায়ণের পুজো হচ্ছে, আর এই নারায়ণের পুজোটাই কিন্তু আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব। তোমরা লাস্ট পর্যন্ত ভিডিওটা সবাই দেখো। তোমাদের দাদাভাই এখানেতে লুচি ভাজছে, পুজোর জন্য লুচি ছাঁকছে। লুচি আর নারিকেলের সন্দেশ দুটোই হয়ে গেছে। নারিকেল নাড়ু বলো নাকি তোমরা নারিকেলের সন্দেশ বলো, কোনটা বলো তোমরা?
এর আমার পাথর
আমাদের ঠাকুর মশাই
আমার পাথরের লক্ষ্মী নারায়ণ আনবো।
ওটা পাথর, ওটা পাথরের।
এতক্ষণ আমরা সাজিয়েছিলাম, এবারে ঠাকুর মশাই চলে আসছে, এইবারে সাজাবে ঠাকুর
তো তোরটা তো অন্য, আমারটা অন্য সাইজ, আমারটা অন্য সাইজ, রংটা আমি তো দুটোই। হ্যাঁ, তো রং করেছি, রংটা
ওইটাকে তুলে মুড়ি
মশাই।
এখন আছে।
লাগিয়ে দাও।
হ্যাঁ, পেছন দিকে হ্যাঁ এখন রংটা রয়েছে, বুঝিয়ে দিতে হবে।
এই যে এই লক্ষ্মীনারায়ণটা তোমাদেরকে আমি কিন্তু এর আগের ব্লগে দেখিয়েছিলাম, সেই লক্ষ্মীনারায়ণ ঠাকুরটাই হলো এইটা।
এই যে একটু কালো আছে, একাটি করে দেবো।
আর বুদ্ধ পূর্ণিমা, কালকে বুদ্ধ পূর্ণিমা ছিল, আর আমাদের বাড়িতে সত্যনারায়ণ পুজোটা কিন্তু কালকেই হয়েছে।
এই যে কাগজ আছে,
আর আমি তোমাদেরকে আজকে ভিডিওটা দিচ্ছি।
টানছে না, ওই দিকে রাখো।
এতক্ষণ আমরা সাজাচ্ছিলাম, এইবারে ঠাকুর মশাই চলে আসছে। এবারে যা কিছু সাজানোর সব কিছুটাই ঠাকুর মশাই সাজাবে, আর আমরা শুধু এইবার দেখতে থাকবো কত সুন্দরভাবে ঠাকুর মশাই সাজাচ্ছে, সেটাই আমরা এইবার দেখতে থাকবো।
আগে চন্দন দিয়ে তারপর সিঁদুর দেয়। ও,
তোমরা কারা কারা নারায়ণের ভক্ত তোমরা একটু সবাই বলবে।
রজনীগন্ধার চেনটা দিলেই ভালো লাগবে।
নারায়ণ নারায়ণের ভক্ত তো আমিও, আর তোমরা কারা কারা নারায়ণের ভক্ত তোমরা একটু সবাই বলবে।
কত সুন্দরভাবে ফুলটা ফোটাচ্ছে দেখো। পদ্ম ফুল দেখতেও কিন্তু খুব সুন্দর।
আমরা ওই ফুলগুলো যদি ফোটাই ওই মানে পাপড়িগুলো খসে চলে যায়।
যেমন এখন আগে যেমন তো রাস্তা করতে হবে তো, দেখো
কত
পদ্ম ফুলগুলো কিন্তু
হলো, তাহলে
সুন্দর হয়ে গেল। হ্যাঁ,
কুঁড়িতেই বিক্রি হয়, সেইগুলো কিন্তু নিয়ে এসে বাড়িতেই কিন্তু ফোটাতে হয়।
নারায়ণ পদ্ম ফুল সবই।
আর ফোটালেও দেখো কত সুন্দর দেখতে লাগছে।
ওই মালাগুলো তুমি এক্সট্রা কিনে নিয়ে এলে, যেটা লক্ষ্মী নারায়ণকে দিয়েছে।
হ্যাঁ, ওই নিচে ভেতরে তো তো হ্যাঁ,
হ্যাঁ, কি সুন্দর লাগছে ওই মালাগুলোই দেখতে ভালো লাগছে।
এই মালাটা তো আনতেই হবে।
জগন্নাথ ঠাকুর হয়ে গেল। ঠাকুর সাজানাগুলো ভালো লাগছে দেখতে।
ভালো সাজানো এদের মেয়ে, এদের কি দেবো? পুলিশওয়ালা হুম, পুলিশওয়ালা
আর আমার বাড়িতে কিন্তু সব রকমেরই ঠাকুর আছে, সব কিছু ঠাকুরই কিন্তু পুজো আমি করি। আর যেহেতু পুজো হচ্ছে বাড়িতে, সেই জন্য কিছু যেমন ঠাকুর নিয়ে এসেও এখানেতে বসালাম।
লক্ষ্মী নারায়ণটাকে দেখতে ভালো লাগছে আরো। লক্ষ্মী নারায়ণটাকেই আরো দেখতে ভালো
আর সেই
যে প্যাকেট আছে তো
লাগছে।
ঠাকুরগুলোই কিন্তু
সে এত বড়
বলছিলে,
পুজো হবে,
চৌকিটা করে,
তোমরাই তো বলছিলে।
এই চৌকিটাই বেশ ভালো হয়েছে, সব ঠাকুরগুলো ধরে গেছে,
নারায়ণেরও পুজো হবে আর সব ঠাকুরেরও পুজো হবে।
হুম, আমি তো আমি যে জানি এই মাপের করতে হবে।
দেখতেও ভালো লাগছে। সবগুলোতে ফুল দাও,
এই তো গো, একটা তো চারটে তো
ওই ফুলের চুপড়িটা তো সবগুলোতে ফুল দাও, দেখতে ভালো লাগে।
কোথায় কোথায়
ওই
আর একটা আছে, কত দেবে? ঠিক আছে, আর একটা আনলে ভালো হতো, পাঁচটাই দিচ্ছিল, ভালো জগন্নাথকে একটা দিয়ে দেওয়া হতো।
পুজোটা কিন্তু তোমাদেরকে এর পরের ব্লগেতে দেখাবো। আজকে দিলে পারে প্রচুর
কত সুন্দর লাগছে
কত সুন্দর লাগছে। হ্যাঁ, অনেক কি
বড় হয়ে যাবে তো,
এবার একটা হেভি লাগবে।
সুন্দর লাগছে।
সেই জন্য আমি এর পরের ব্লগে তোমাদেরকে পুজোটা দেখাবো।
আর ওই আর একটা কুচি ছেড়ে দিয়ে হেভি লাগবে, বড় বড় গুলি ভালো লাগে।
আজকে আমি তোমাদেরকে শুধু ঠাকুর সাজানোটাই দেখালাম। আর আমি আবার এর পরের ব্লগে পুজোটা তোমাদেরকে দেখাবো, তোমরা সবাই একটু দেখবে।
কত ফুল লেগেছিল তো আমি যা লেগেছে সবই লিখেছি।